আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে নবম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের একশো চোদ্দ পৃষ্ঠার সো ফাইভ পয়েন্ট ওয়ান। আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। শিক্ষার্থীরা, আমরা চেষ্টা করবো তোমাদেরকে সর্বোচ্চ ভালো পরিমাণে বোঝানোর জন্য। বলছে এখানে এই দেশলাইয়ের বিশটি কাঠি দিয়ে কয়টি আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে। আশা করি তোমরা এটা এই বিষয়টা থেকে এখানে আমরা দেখব এই দেশলাইয়ের বিশটি কাঠি দিয়ে কয়টি আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে। দড়ি এক সংখ্যক বর্গ তৈরি করা যাবে, এই কারণে আমরা এটা ধরে নেব এক্স ইকুয়াল টু বর্গের সংখ্যা। আর আমরা জানি এই যেহেতু বর্গ বলছে একটি বর্গের চারটি বাহু, অর্থাৎ দেশলাইয়ের যদি কাঠি থাকে, মনে করো দেশলাইয়ের কাঠি এই এক, এই দুই, এই তিন, এই চারটি কাঠি। এই চারটি কাঠি দিয়ে আমরা এইভাবে একটি কাঠি, এই দুটি কাঠি, এই তিনটি কাঠি, এই চারটি কাঠি দিয়ে একটি বর্গ তৈরি করতে পারবো। অর্থাৎ এই এই কারণে বর্গের বাহুর সংখ্যা চারটি। তাহলে আমরা লিখবো যেহেতু এই চারটি দিয়ে একটি হয়, অর্থাৎ চারটি বর্গ, এই কারণে যেহেতু এই বর্গটাকে ধরে নিচ্ছি এক্স এবং চারটি বাহু লাগে, এই কারণে প্রতিবার চারটি করে আমরা এক্স নেব, মানে একটির জন্য, তাহলে এক্স এর সংখ্যাটা নির্ণয় করতে পারবো। তাই আমার এই চারটি বাহু লাগে, যেহেতু বর্গের সংখ্যা এক্স, চারটি কাঠি দিয়ে একটি বর্গ হয়, তাহলে এক সংখ্যক দিলে এক সংখ্যক মানে বিশটি কাঠি। তো ক্যালকুলেট আশা করি এতটুকু বুঝতে পারছো। অর্থাৎ এই সমীকরণটা গঠন করছে four x equal to twenty, অর্থাৎ যেহেতু এই কাঠি চারটি দিয়ে আমরা একটি বর্গ তৈরি করি, তাই চারটি যেহেতু বর্গ সংখ্যা এক্স, তাহলে চার এক্স ইকুয়াল টু টোয়েন্টি। এবার এই সমীকরণকে সমাধান করব। সমাধান করলে এখন দেখো এই four x equal to twenty, এখানে ফোর গুণ আছে, এবার সেগুলো ভাগ হবে, কাটাকাটি করলে চার পাঁচ আর বিশ হবে, এক্স ইকুয়াল টু ফাইভ, অর্থাৎ এই পাঁচটি আলাদা আমাদের বর্গ তৈরি করা যাবে। আশা করি তোমরা এই অংশটা বুঝছো যে এই সমীকরণ সমাধান। এবার দেখো বইয়ে বলছে লিলি ও তার ভাইয়ের বয়সের অনুপাত দেওয়া আছে তিন অনুপাত চার, দুজনের মোট বয়স একুশ বছর হলে লিলির বয়স কত? সিম্পলি বিষয়, যদি অনুপাত থাকে তাহলে অনুপাতগুলো আমরা এই যত অনুপাত থাকে তত এক্স ধরে নেব, যত অনুপাত থাকে। তাহলে লিলি ও তার ভাইয়ের বয়সের অনুপাত আমি যেহেতু তিন আছে, অনুপাত প্রথম তিন, তার সাথে এক্স দেবো, ও আর একটা হচ্ছে এখানে যেহেতু ফোর আছে ফোর এক্স দিয়ে দেবো, অর্থাৎ থ্রি এক্স এবং ফোর এক্স দুটি অনুপাত। অর্থাৎ এখানে দেখো লিলি ও তার ভাইয়ের বয়সের অনুপাত আমি three x plus four x বছর আমরা এখানে ধরলাম। তাহলে বলছে তাদের বয়স হচ্ছে মোট বয়স একুশ, তাহলে এই থ্রি এক্স, এই লিলির থ্রি এক্স, এই তার বাই ফোর এক্স দুইটা মিলে ইকুয়াল করলে তাদের বয়স হয় একুশ বছর। আশা করি বুঝতে পারছো প্রশ্ন অনুযায়ী, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না।
এবার আমরা কি বলছে, এটাকে সমীকরণটা গঠন করলাম, কারণ আমাকে প্রশ্নে সমীকরণটা গঠন করার কথা বলা হয়েছিল, তাই সমীকরণ আমি এখানে গঠন করলাম। এবার আমরা চেষ্টা করব সমীকরণটা সমাধান করার জন্য। আশা করি তোমরা খুব সহজে বুঝবে, এইটা খুব তেমন কঠিন কিছু নয়, একটু মনোযোগ করলেই খুব সহজে দেখা যাবে। দেখো এই three x plus four x equal to twenty one, এই টোয়েন্টি ওয়ান আমি এখানে বসালাম। দেখো এই তিন এবং চার যোগ করলে হয় সাত, seven x equal to twenty one, বা এক্স রইলে এটা গুণ আছে সাত, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, কাটলে হয় তিন সাতা একুশ, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু থ্রি। সুতরাং লিলির বয়স হচ্ছে, যেহেতু তার এই থ্রি ইন্টু এক্স, তাই থ্রি ইন্টু এক্স এর মান থ্রি ইকুয়াল টু নয় বছর। তাহলে এখানে লিলির বয়স আমরা নির্ণয় করলাম। যদি বলা হয় লিলির বাইয়ের বছর, তাহলে ফোর লিলির বাইয়ের বয়স নির্ণয় করলে আমরা কত নির্ণয় করতে পারতাম, এই ফোর ইন্টু এক্স, তাহলে ফোর ইন্টু কত থাকতো এই তিন, তাহলে তিন চার বারো হতো তার বাইয়ের বয়স। যেহেতু বাইয়ের বয়স চাইনি, আমার একটা বাইয়ের বয়স নো নিডেড। শিক্ষার্থীরা আশা করি এই দুই নম্বর অংশটা তোমাদের ক্লিয়ার, এটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই। এবার আমরা তিন নম্বর কোশ্চেনটি একবার দেখব। দেখো সেহেতু দোকান থেকে আঠারো টাকায় এই দুটি ইরেজার ও একটি পেন্সিল ক্রয় করে। আবার বলি, দেখো দুটি ইরেজার একটি পেন্সিল ক্রয় করে, কোনটির মূল্য কত দোকানদার তাকে বলেনি, কিন্তু দোকানদার টাকা নিয়ে নিয়েছে। তাহলে তোমরা বলো দেখি কোনটির মূল্য কত হতে পারে। যেহেতু দোকানদার কিছুই বলে নাই, আমরা অনুমান করতে পারি বাসায় এসে এইটার দাম ওটা হবে, ওইটার দাম এটা হবে। আসো এটাই আমরা নির্ণয় করি। তাহলে ইরেজারের মূল্য আমি ধরলাম এখানে এক্স টাকা, ও পেন্সিলের মূল্য ধরলাম ওয়াই টাকা। আশা করি এই এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার নাই। ইরেজারের মূল্য এবং পেন্সিলের মূল্য ধরে নিলাম। তাহলে দেখো দুইটা মিলে এই দুইটি ইরেজার কিনছিল টু এক্স আর একটি পেন্সিল কিনছে তো Y, two x plus y equal to সে আঠারো টাকা দিয়েছে। এটা সমীকরণ। এখন এই সমীকরণটা কোন কোন মানের জন্য আঠারো হবে আমরা এখানে দেখব। ধরো এক্স এর মান যদি হয় এক টাকা, অর্থাৎ আমি যে ইরেজার ধরলাম ইরেজারের মূল্য যদি এক টাকা হয়, দেখো এক টাকা, এবং পেন্সিলের মূল্য যদি ওয়াই ষোলো টাকা হয়, তাহলে কত হয় দেখো টু ইন্টু ওয়ান। এখানে ভালো করে দেখো এই টু ইন্টু ওয়ান, অর্থাৎ এই অংশটাতে আমি দেখবো আঠারো হয় কিনা। তাহলে এখানে দেখো এটার দাম ধরলো টু ইন্টু ওয়ান, ইরেজারের মূল্য এক টাকা আর পেন্সিলের দাম ধরলাম মানে ষোলো টাকা। তাহলে কত হয় বলতো, এই দুই দুই একে দুই প্লাস ষোলো একে ষোলো, ষোলো দুই আঠারো, যা মিলেছে। অর্থাৎ দেখো এই ইরেজার এবং পেন্সিলের মূল্য আঠারো টাকা হয়ে গেছে। আবার আমি এই ইরেজারের মূল্য ধরলাম দুই টাকা, তাহলে পেন্সিলের মূল্য হয়ে যাবে চোদ্দ টাকা ধরলে দেখো কিভাবে হয়, এই টু ইন্টু টু কত হচ্ছে ফোর, আর ফোর, আর এখানে দেখো এই ওয়াই এর মান হচ্ছে ফোরটিন, অর্থাৎ দুই দুগুণ চার আর চার আর চোদ্দ হয় আঠারো, তাও হয়। আবার ইরেজারের মূল্য তিন টাকা, পেন্সিলের মূল্য ধরলাম আমি বারো টাকা, ধরো তিন ধরলে তিন দুগুণে ছয়, যেহেতু দুটি, ছয় আর বারো মিলে হয় আঠারো। তারপর ধরলাম চার টাকা, যদি একটি ইরেজার তাহলে দুটি ইরেজার মানে আট টাকা, চার দুগুণে আট, আটের সাথে আমি যোগ করবো দশ, হয় আঠারো। অর্থাৎ এরকম আমরা অসংখ্য সমাধান তৈরি করতে পারবো। অর্থাৎ এই সমীকরণটার মধ্যে কি অসংখ্য সমাধান পারবো। তাহলে অর্থাৎ একটার দাম, ইরেজারের দাম এক টাকা, পেন্সিলের দাম ষোলো টাকা, যেহেতু দুইটি তাই আবার ইরেজার দুই টাকা হতে পারে, পেন্সিল হবে চোদ্দ টাকা, ইরেজার তিন টাকা হতে পারে, পেন্সিলের দাম বারো টাকা, ইরেজার চার টাকা হতে পারে, পেন্সিল দশ টাকা। অর্থাৎ সমস্যাটি সমাধানের জন্য দুই চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের যে সকল মান পেয়েছি সবগুলো দ্বারা এটা সিদ্ধ হয়। এই ক্ষেত্রে চলকের নির্দিষ্ট কোনো মান নেই, অর্থাৎ দোকানদার তোমাকে তেমন কোনো কিছুই বলেনি, মানে কোনো মান নেই। হ্যাঁ, চলক দুইটি একে অপরের উপর নির্ভরশীল, অর্থাৎ একটার দাম বাড়লে ওইটার দাম কমে, দুইটা একে অপরের উপর নির্ভরশীল। পেন্সিলের দাম ধরো বাড়লে এই কলমের ইরেজারের দাম বাড়লে পেন্সিলের দাম কমে, আর পেন্সিলের দাম বাড়লে ইরেজারের দাম কমে, অর্থাৎ দুইটার উপর নির্ভরশীল। অর্থাৎ অর্থাৎ এর অর্থ হলো একটি ইরেজার ও একটি পেন্সিলের ক্রয় মূল্য অনেকভাবেই হতে পারে। এখানে সমীকরণ দুটির কোনো নির্দিষ্ট মান পাওয়া সম্ভব নয়। আশা করি তোমরা এই অংশটা তোমরা খুব সহজেই বুঝেছো। এখন তোমাদের জন্য আরেকবার শর্টকাট বিষয় আলোচনা করতেছি। দেখো এই বাস্তব সমস্যা দেশলাই কাঠি, আমরা বিশটি কাঠি দিয়ে কটি বর্গ, আবার আমরা জানি একটি বর্গ করতে আমাদের চারটি কাঠি লাগে, তাই আমি এই চারটি কাঠি তাই চার লিখলাম, যেহেতু এক সংখ্যক নিলাম তাহলে এক্স, অর্থাৎ এক সংখ্যক দিয়ে এই তাহলে এই যেহেতু এক্স কটা আমি জানি না, অর্থাৎ যতটা কাঠি দিয়ে দেশলাই তৈরি করবো ঠিক ততটা এখানে শর্ত কাঠি দেওয়া থাকবে, অর্থাৎ এই দুইটা সমান, এই বিশটি কাঠি হবে, এক্স এর মান যাই হোক, দেখো এক্স এর মান পেয়েছিলাম ফাইভ, দেখো এখানে ফোর ইন্টু ফাইভ, চার পাঁচ হয় বিশ, অর্থাৎ এখানে বিশ হবে এখানেও বিশ হবে, এটাই হচ্ছে মূল কথা। আবার লিলি ও তার ভাইয়ের বয়স অনুপাত, দেখো লিলির বয়স এখানে বলা হয়েছে নয় বছর, আমরা নির্ণয় করছি। তারপর আমরা এই থ্রি ইন্টু মনে করি লিলির বয়স বসালে এই সমীকরণটাতে দেখো, তারপর প্লাস এই ফোর ইন্টু যেহেতু এক্স এর মান আমরা জানি থ্রি, তাই আমরা এখানে নির্ণয় করতে পারি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে দেখো এই অংশটাতে কি হয়, তিন তিরিকা নয়, আর এটা কত হয় তিন চার বারো, যোগ করো দেখো হচ্ছে একুশ বছর, অর্থাৎ একুশ বছর এখানে মিলে গেছে। অর্থাৎ আমরা প্রত্যেকটি সমীকরণ না মান নির্ণয় করেও আমরা তা সহজে নির্ণয় করতে পারি। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।